অবশেষে বাংলাদেশের জার্সিতে খেলার অনুমতি পেলেন হামজা চৌধুরী। ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটি দিয়েছে এই অনুমোদন। সব ঠিক থাকলে আগামী মার্চে ফিফা উইন্ডোতে বাংলাদেশের হয়ে অভিষেক হতে পারে লেস্টার সিটি তারকার। ভিডিও বার্তায় লাল সবুজ জার্সিতে খেলতে অপেক্ষায় থাকার কথা জানিয়েছেন সাতাশ বছর বয়সী ফুটবলার।
শেষ বাধাটাও পেরিয়ে গেলেন হামজা দেওয়ান চৌধুরী। বাংলাদেশের জার্সিতে খেলতে আর কোনো বাধা রইল না যুক্তরাজ্য প্রবাসী ফুটবলারের। ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশন থেকে আগেই মিলেছিল অনাপত্তিপত্র, বাকি ছিল শুধু ফিফা। এবার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটি থেকেও বাংলাদেশের হয়ে খেলার অনুমোদন পেলেন। নিজেই ভিডিও বার্তায় লাল সবুজ জার্সিতে খেলতে অপেক্ষায় থাকার কথা জানিয়েছেন।
Hi everyone, it's Hamza here. Uh, I'm so happy everything's over the line. Uh, I can't wait to be playing for Bangladesh and hopefully see you guys soon.
সব ঠিক থাকলে আগামী মার্চে ফিফা উইন্ডোতে বাংলাদেশের হয়ে অভিষেক হতে পারে লেস্টার সিটি তারকার। সে সময় এশিয়ান কাপ বাছাইয়ে পরের রাউন্ডে ভারতের বিপক্ষে ম্যাচ পঁচিশ মার্চ, যা হবে ভারতের মাটিতেই। হামজা চৌধুরীর পরিবার বাংলাদেশি হলেও তার বেড়ে ওঠা ইংল্যান্ডে, খেলেছেন দেশটির যুব দলের হয়েও। দুই হাজার পনেরো সালে লেস্টার সিটিতে যোগ দিয়ে প্রথম বাংলাদেশি ফুটবলার হিসেবে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার কৃতিত্ব করেন। এবার অপেক্ষাটা প্রথম ইংলিশ লিগের ফুটবলার হিসেবে বাংলাদেশের হয়ে খেলার। লেস্টারের সাথে ডিফেন্সিভ মিডফিল্ডারের চুক্তি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। জামাল ভুঁইয়া, তারিক কাজীর পর তৃতীয় প্রবাসী ফুটবলার হিসেবে বাংলাদেশ জার্সিতে খেলবেন হামজা চৌধুরী। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবি প্রকাশ করেই তাকে স্বাগত জানিয়েছেন Jamal. Safat Mridul, channel twenty four.